জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ক্যাপেল বলছেন, শ্রী শ্রী ঠাকুরকে গুরু করতে গিয়ে যখন নানা রকম ভুল ও বিপদের সম্ভাবনা, তখন গুরু না করে নিজের মতো সাধনা করাই তো ভালো। ভগবান তো আছেন, মানুষ আন্তরিকভাবে তাকে চাইলেই তাকে পাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, গুরু না ধরে নিজের মতো সাধনা করলে নিজে যেমন আছি তেমনিই হয়ে থাকব। নিজের দুর্বলতাগুলো ভালো করে ধরতেও পারবো না এবং সেগুলো অতিক্রমও করতে পারবো না। ভগবানকে পাওয়ার মানে আমার বৈশিষ্ট্য অনুযায়ী ভগবানের চরিত্র লাভ করা। আমার সামনে সেই চরিত্র চলনের যদি একটা জীবন্ত দৃষ্টান্ত না থাকে, তবে আমার চরিত্র চলনকে গঠন করব কিভাবে? ভগবানকে পাওয়া একটা মামুলি কথা নয়। সামান্য একটু দর্শন শ্রবণ হলেই অনেকে মনে করে যে খুব বড় কিছু হয়ে গেল, তা কিন্তু নয়। চরিত্র না বদলালে, প্রবৃত্তিগুলো নিয়ন্ত্রিত না হলে দর্শন শ্রবণ বা আনন্দের উদ্দীপনায় কাজের কাজ কিছুই হলো না। এগুলো হয়েও যে কোনো সময় প্রবৃত্তিগুলোর অহমিকা মুখর বিস্ফোরণ হতে পারে। আবার গুরুভক্তি না থাকলে মানুষ সূক্ষ্ম অনুভূতির রাজ্যের বেশি দূর যেতে পারে না, অল্পেতেই লয় এসে যায়। গুরুভক্তি যখন গভীর হয় তখন সূক্ষ্ম স্তর পর্যন্ত আত্মসম্বিত বজায় রাখা যায়। আর আত্মসম্বিত বজায় থাকতে সূক্ষ্ম হতে সূক্ষ্মতর, গভীর হতে গভীরতর অনুভূতির বোধ করা যায়। যাদের চেতনা অল্পতেই গুলিয়ে যায় তারা একটা স্থূল অনুভূমিকেও চরম বলে মনে করে খুশি থাকতে পারে। গুরু যত গভীরতম অনুভূতি সম্পন্ন হবেন এবং তার প্রতি অনুরাগ যত গভীর হবে, ততই সাধন রাজ্যে গভীরতম অনুভূতি লাভের সম্ভাবনা থাকে। অবশ্যমিত অনুশীলন করা চাই, এই অনুভূতিকে আবার রূপ দেওয়া চাই আচরণে। আত্ম অনুসন্ধান ও আত্মসংগঠনের প্রতিটি স্তরেই চাই গুরু। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।